পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে আমার সহস্রকোটি প্রণিপাত নিবেদন করি। জগজ্জননী লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বড়মা ও পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণেও জানাই আমার অনুরূপ প্রণিপাত। ইষ্টপ্রাণ শ্রদ্ধেয় সকল দাদা ও মায়েদের আরও একবার শুভ শ্রাবণ মাসের 20তম দিনের সবাইকে আমার আন্তরিক প্রণাম ও জয়গুরু। বড়মার বিভিন্ন কথা, তার জীবনীয় ঘটনাগুলি আপনাদের সামনে প্রত্যেক দিনই কোনো না কোনোভাবে তুলে ধরছি, কিন্তু তৎসহ আজকের দিনে আরেকটি গুরুত্ব রয়েছে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বদ্দার আজ তিরোধান দিবস। তাই একদিকে যেমন জগজ্জননী শ্রী শ্রী বড়মার সর্বজন বন্দিতা, তার পুজো চলছে, আরাধনা চলছে, তার সাথে কিন্তু অন্যদিকে মনটাও একটু হলেও ভারাক্রান্ত শ্রী শ্রী বরদার তিরোধান দিবসের জন্য। তাই আজকের ইষ্ট আলোচনায় বড়মার সম্পর্কে তো কিছু কথা বলবোই, আবার পরম পূজ্যপাদ শ্রী শ্রী বদ্দা সম্পর্কেও থাকবে আমার আলাদা করে আরেকটি ভিডিও। তাই কোথাও স্কিপ না করে আপনারা শুনতে থাকুন। বড়মা, আমার বড়মা, আমার মায়ের বড়মা, আমার বাবার বড়মা, বাড়ির সকলেরই বড়মা। আশ্রমের ঘরে ঘরে এই একই ছবি, একই এই ছবিরই বিস্তার আজ ছড়িয়ে পড়েছে দিকে দিকে। লক্ষ লক্ষ সন্তানের হৃদয়ে সর্বজনীন মাতৃত্বের মহিমায় জ্যোতির্ময়ী বড়মা আজ হয়ে উঠেছেন সর্বজন বন্দিতা, সর্বজন পূজিতা জগজ্জননী শ্রী শ্রী বড়মা। সংসারের গণ্ডির মধ্যে মায়ের যে দিব্য রূপটি অনির্বাণ দীপশিখা হয়ে চারিদিক মঙ্গল আলোকে স্নিগ্ধ করে রাখে, ঘরে ঘরে মায়ের সেই রূপটি দেখতেই আমরা অভ্যস্ত। কিন্তু সংসারের আঙিনা ছাড়িয়ে চাঁদের আলোয় স্নিগ্ধ লাবণ্যে যে মায়ের স্নেহধারা অজচ্ছলতায় জগৎ প্লাবিত করে তুলেছে, মায়ার বাঁধনমুক্ত বিশ্ব মাতৃত্বের অপরূপ সেই রূপটি বড়ই দুর্লভ। সর্বজনীন মাতৃত্বের দিব্য এই রূপটি বাস্তবে প্রত্যক্ষ করার সৌভাগ্য যাদের হয়নি, তাদের পক্ষে সর্বত্র সঞ্চারী মহীয়সী এই মাতৃরূপের সঠিক অনুভব কঠিন হয়ে পড়ে। কল্পলোকেরও সীমানার বাইরে বিশ্ব মাতৃত্বের দেবদুর্লভ জ্যোতির্ময়ী এই রূপ।
হিমায়ত আশ্রমের হিমায়তপুরের আশ্রমের সংগ্রাম কঠোর সেই দিনগুলির কথা শুনেছি। দেওঘরে এসে আশ্রম সংগঠনের কঠিন কর্তব্যমুখর দিনগুলি কিছু কিছু প্রত্যক্ষ করেছেন। যতদূর স্মরণে আসে দেখতে পাই একটা কল্যাণময়ী মাতৃরূপের স্থির অবিচল সর্বত্র সঞ্চারী পেলব স্পর্শ কর্মক্লান্ত সকলকে নিয়ত সঞ্জীবিত করে চলেছে। আশ্রমের আনাচে কানাচে ঘরে ঘরে বড়মার বরাভয় মাতৃরূপ শাসনে, পালনে, স্নেহে, দাক্ষিণ্যে সূর্যের আলোর মতো নিরবিচ্ছিন্ন অজস্রতায় সর্বত্র বিকীর্ণ হয়ে চলেছে। দিব্য এই স্মৃতি আজও যখনই স্মরণে আসে মনটাকে আকুল করে তোলে। ছোট বড় কত ঘটনার কথাই মনে উজ্জ্বল হয়ে রয়েছে। প্রতিটি ক্ষেত্রেই বড়মার চলা, বলা, করা এতই সহজ, সাবলীল, স্বচ্ছন্দ ছিল যে সেই সব ঘটনার তাৎপর্য তখন ঠিক ঠিক বুঝে উঠতে পারিনি। সূর্য, চন্দ্র, গ্রহ, তারা ছন্দে ছন্দে আবর্তিত হয়ে চলে। সাদা চোখে আমরা কেবলমাত্র তাদের সৌন্দর্যের আনন্দটুকুই উপভোগ করতে পারি। তাৎপর্য উপলব্ধিতে লাগে বিজ্ঞানীর চোখ। বড়মার স্বচ্ছন্দ চলার ছন্দে সাদা চোখেই আমরা যে আনন্দ উপভোগ করেছি, তারই সুখস্মৃতি আজও জীবনের তাপদগ্ধ চলার পথে অমৃতবাড়ি সিঞ্চন করে চলেছে। দেওঘরে আসার কিছুদিন বাদেই আমার ছোট বোন প্রজ্ঞার জন্ম হলো। প্রজ্ঞার জন্মের সময় সব তত্ত্বাবধান, নিয়ন্ত্রণ সহজ স্বচ্ছন্দভাবেই বড়মা নিজ হাতে তুলে নিলেন। প্রসব বেদনা শুরু হতেই তিনি এসে উপস্থিত। আদেশ, নির্দেশ, সাহায্যের সুদক্ষ নিপুণতায় সমস্ত পরিস্থিতিকে অবলীলায় সহজ স্বচ্ছন্দ করে তুললেন। যতক্ষণ প্রসব না হলো মাতৃত্বের উদ্বিগ্ন অনুকম্পা নিয়ে তিনি ঠায় বসে রইলেন। নির্বিঘ্নে প্রসব হয়ে যাওয়ার পরে সব কিছু নিরাপদ দেখে আশু কর্তব্য সম্বন্ধে সকলকে সচেতন করে দিয়ে তবেই তিনি উঠলেন।
সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই যে, ঘটনাটা অভিনব কিছু বলে কারোর মনে তখন কোনো রেখাপাত করেনি। ছন্দহীন হঠাৎ কোনো ঘটনাই অভিনব হয়ে ওঠে। আশ্রমের জীবনযাত্রার সাথে বড়মার এই উপস্থিতিটা এতটাই দায়বদ্ধ ছিল যে হঠাৎ এর হঠকারী চমক কোথাও কোনো সাড়া জাগায়নি। ভোরের সূর্যোদয়ের মতো অমোঘ, অনন্য, অপরিহার্য, শাশ্বত ছিল বড়মার চলার প্রতিটি পদক্ষেপ। আশ্রমের ঘরে ঘরে অনুরূপ অসংখ্য স্মৃতি আজও উজ্জ্বল হয়ে রয়েছে। আমাদের উপনয়নের কথাটা মনে পড়ে। আমার আর আমার ছোট ভাই মান্তুনের পৈতে হয়েছিল একই সাথে। পৈতের অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে বড়মা এলেন ব্রত ভিক্ষা দিতে। শাস্ত্রীয় বিধান অনুযায়ী গর্ভধারিণী মা সর্বপ্রথম ব্রত ভিক্ষা দেবেন, তারপরে আর সকলে দেবেন একে একে। মা আগে বড়মাকে ব্রত ভিক্ষা দেওয়ার আবেদন জানালেন। বড়মা বললেন, নিয়ম হচ্ছে গর্ভধারিণী মায়েরই অগ্রাধিকার, মাকেই আগে দিতে হবে। মা ব্রতভিক্ষা দিলেন। তারপরে বড় মা হাসি মুখে ব্রতভিক্ষা নিয়ে এগিয়ে এলেন। আমার সেদিনের কিশোর মনের অদ্ভুত সেই অনুভূতি আজও মনের মধ্যে শিহরণ জাগিয়ে তোলে। আমার মা আর বড় মা আমার অনুভবে একাত্ম হয়ে উঠলেন। আশ্রমবাসী সকলের মনেই চেতনে অবচেতনে এই একই অনুভূতি সাড়া জাগিয়ে তুলেছিল। তা না হলে ঘরবাড়ি ছেড়ে আসা বিরাট এক জনসমষ্টির প্রতি প্রত্যেকের কাছেই আশ্রমটা কখন অলক্ষ্যে নিজেদের ছেড়ে আসা ঘরবাড়ির চেয়েও বেশি আপন হয়ে উঠল কেমন করে। আশ্রমবাসী সকলের মধ্যেই যেন পারস্পরিক ভ্রাতৃত্বের এক অটুট সম্পর্ক হয়ে গেল। সর্বজনীন মাতৃত্বের এই অমৃত নির্যাসই বিশ্ব ভ্রাতৃত্বের অচ্ছেদ্য বন্ধন। আর একটা ঘটনার কথা মনে পড়ে। আমরা তখন নিতান্তই বালক, আমাদের দাদারা তরুণ। আশ্রমবাসীর সংখ্যা তখন খুব বেশি না, দেওঘরের জনসংখ্যাও এখনকার তুলনায় নগণ্য। ঠাকুরবাড়ির সামনের রূপটা তখন ছিল একেবারেই অন্যরকম। কাকড়ে ভরা লাল মাটির পথ ফাঁকা ধুধু করছে, দোকানপাট কোনো কিছুই নেই, দুপাশে বড় বড় ফাঁকা নির্জন বাড়ি।
ঠাকুরবাড়ির সামনেটায় আশ্রমবাসীদেরই কলমুখরতা, বাইরের লোক চলাচল নেই বললেই চলে। দোল উৎসব, আশ্রমের সব উৎসবেই তখন আমরা দাদাদের পেছন পেছন দাদাদের শরিক হয়েই থাকতাম। প্রথমে নিজেদের মধ্যে পরস্পর রং খেলা, তারপরে বাইরের সকলকে রং মাখানো। শৈশবের বর্বরতায় রং মাখতে ইচ্ছুক যারা, তাদের রং মাখানোর মধ্যে বিশেষ আনন্দ পাওয়া যায় না। অনিচ্ছুক যারা, তাদের গায়ে মাথায় রং দিয়ে বিরক্ত করার মধ্যেই বিশেষ আনন্দ খুঁজে পেতাম। ইচ্ছুক অনিচ্ছুক সকলের সাথে রং মাখামাখি শেষ করে অনেক বেলায় খেলা শেষের ক্লান্তি নিয়ে পথের ধারে দাঁড়িয়ে খেলা শেষের গুলতানিতে তখন মশগুল হয়ে রয়েছি সকলে। এমন সময় দেখি শৈল ডাক্তার রং মাখার শেষে স্নান করে আনন্দবাজার থেকে দুপুরের খাবার নিয়ে বাড়ি ফিরছেন। শৈলমা ছিলেন মিডওয়াইফ, তাই শৈল ডাক্তার নামেই তিনি পরিচিত। তিনি ছিলেন আশ্রমবাসী সকলের কাছে ডাক্তার। আমাদের মধ্যে অনেকের জন্মের পরে প্রথম তারই হাতের স্নেহের স্পর্শ পেয়েছি। যখনকার কথা বলছি তখন প্রৌঢ়ত্বের চৌকাঠ সবে পেরিয়েছেন। স্বভাবতই তিনি ছিলেন একটু ক্ষিপ্ত স্বভাবের। শেষবেলাতে আমাদের উদ্দাম রং খেলার বাঞ্ছিত শিকার হয়ে অপ্রত্যাশিতভাবে তিনি এসে সামনে দাঁড়ালেন। চিৎকার চেঁচামেচি গালাগালির সব প্রতিরোধ ভেঙে আমরা তাকে আপাদমস্তক রঙে রঙিন করে তুললাম। আমরা একটু বাড়াবাড়ি করে ফেললাম। ক্ষিপ্ত হয়ে তিনি ছুটলেন শ্রী শ্রী ঠাকুরের কাছে নালিশ করার জন্য। আমরা প্রমাদ গুনলাম। আমাদের উচ্ছৃঙ্খল রং খেলার পরিণতি শেষ পর্যন্ত যে দরবারে গিয়ে পৌঁছল, সে দরবারে আমাদের সব প্রতিরোধই নিষ্ফল। ভয়ে আতঙ্কে বিহ্বল হয়ে গুটি গুটি পায়ে এশিয়াটিক হাউসের কুয়োর পাড়ে এসে সকলে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। অনাগত দণ্ডের প্রতীক্ষায় কিংকর্তব্য বিমূঢ় ন যযৌ ন তস্থৌ অবস্থায়। দাদাদের মধ্যে কেউ কেউ কুয়োর মধ্যে নেমে পড়ার কথাও ভাবলেন। এমন সময় কে একজন এসে খবর দিল, ঠাকুর নয়, বড় মা আসছেন। সকলে উকি মেরে দেখলাম ঠাকুর বাড়ির গেট দিয়ে বেরিয়ে বড়মা এগিয়ে আসছেন হন হন করে। এসেই আমাদের সকলকে একবার ভালো করে দেখে নিয়ে ভৎসনা সুরে বললেন, তোরা করেছিস কি? এইরকম কেউ করে? এই অবেলার চানের পরে রং মাখানো, এ কেমন ধরনের রং খেলা? ঠাকুর শুনে খুব রেগে গিয়েছেন।
তারপরেই আদেশের সুরে বললেন, এরকম আর কখনো করিস না, লাইন দিয়ে দাঁড়িয়ে পড় সকলে। মুখে কোনো কথা না বলে আমরা আদেশটা পালন করলাম। লাইন দিয়ে পরপর দাঁড়িয়ে পড়লাম সকলে, কিন্তু কেন তা জানি না, লাইনটা একবার দেখে নিয়ে বড়মা লাইনের একেবারে পেছনে চলে গেলেন। তারপরে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকা আমাদের সকলের পিঠে একে একে আলতো হাতের একটা করে চাপড় মেরে মেরে এগিয়ে চললেন। আদর না শাসন, আমাদের ওই হতচকিত অবস্থায় কিছুই বুঝে পেলাম না। অভিনব এই দণ্ডদান শেষ হয়ে গেলে আমাদের সকলকে বাড়ি চলে যেতে বলে নিজেও ফিরে গেলেন। আমরা হতবুদ্ধি হয়ে সে বছরের মতো দোল খেলা সাঙ্গ করে যে যার বাড়ি ফিরে চলে গেলাম। পরে বিস্তারিত ঘটনা শুনলাম। শ্রী শ্রী ঠাকুরের ভোগের পরে যখন বিশ্রামের আয়োজন চলছে, ঠিক তখনই শৈল ডাক্তার তার নালিশ নিয়ে গিয়ে হাজির। শৈল ডাক্তারের কথা শুনে দশা দেখে ঠাকুর রেগে উঠে বললেন, চল তো দেখে আসি কারা এই অবেলায় এমন করে রং মাখিয়ে দিয়েছে। বড়মা ঠাকুরকে নিরস্ত করে বললেন, তুমি বসো, আমি দেখে আসছি। ফিরে যাওয়ার পরে ঠাকুর বড়মাকে জিজ্ঞাসা করলেন, ভালো করে শাসন করে দিয়ে এসেছো তো? বড়মা বললেন, শাসন তো করেইছি, উত্তম মধ্যম দিয়েও এসেছি সকলকে, একটাকেও ছাড়িনি। এই দেখো না, মারতে মারতে আমার হাত কেমন লাল হয়ে গেছে, বলে প্রমাণস্বরূপ স্বাভাবিকভাবেই লাল তার করপদ্ম মেলে ধরলেন ঠাকুরের সামনে। ঠাকুর মুচকি হেসে নিশ্চিন্তে বিশ্রাম করতে গেলেন। শৈল ডাক্তারও সন্তুষ্ট হয়ে ফিরে গেলেন। বড়মার নিয়ন্ত্রণ কৌশল ছিল এমনই অপূর্ব। তিনি শাসন এমনভাবেই করতেন ছোট ছোট ছেলে মেয়েদের, যাতে জীবনে তারা দ্বিতীয়বার আর কোনোদিনও এরকম অন্যায় বা দোষ না করে। আমরা আগেও বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে দেখেছি, তার শাসনের মধ্যে কোথাও যেন একটা আদর লুকিয়ে থাকত। আবার এমন করে শাসন করতেন যাতে মনে কেউ কষ্ট না পায়, কাউকে অপমান না করা হয়, কাউকে ছোট না করা হয়। তাই শাসনের মধ্যে এই ভালোবাসা ফুটিয়ে তোলা একমাত্র সম্ভব আমাদের জগজ্জননী শ্রী শ্রী বড়মার মধ্যে। তাকে দেখে আমাদের অনেক কিছুই শেখার আছে। আমরা যদি একটু একটু করে তার জীবনীয় ঘটনাগুলি প্রত্যেক দিন তুলে ধরতে পারি, সেগুলো পড়তে পারি, তাহলে বুঝতে পারবো যে তিনি সর্বদিকে কতটাই গুণীজ্ঞানী ছিলেন।
প্রত্যেক মুহূর্তে শ্রী শ্রী ঠাকুর তার হৃদয় আসনে বড়মাকে বসিয়েছেন, তার অর্ধাঙ্গিনীকে তিনি সব সময় সেই প্রাধান্য দিয়েছেন। তার ওপরে ছিল তার অনেকটা ভরসা, ভালোবাসা, প্রীতি, যেগুলো দেখে আমরা সবাই শিখেছি শ্রী শ্রী ঠাকুর আর শ্রী শ্রী বড়মা আলাদা কোনো দুই দেহ নয় গো, একই দেহ, একই মানুষ, শুধু একজন নররূপে একজন নারীরূপে এসেছেন এই ধরাধামে। তাই আমরা যেন বড়মার বিভিন্ন ঘটনাগুলি শুধু না পড়ে সেগুলোকে আমরা জীবনে প্রতিফলিত করতে পারি আমাদের জীবন চলনার মধ্যে দিয়ে, তাহলেই আমরা সুখময় কল্যাণকর জীবন গড়ে তুলতে পারবো আমাদের প্রত্যেকের সংসারে। তাই আসুন সবাই মিলে ব্রতিনী মাকে দেখে যেন আরও শিখতে পারি, মায়ের মতন করে তার ভাবধারায় চলতে পারি। এইভাবেই চলুক আমাদের জীবন, তারই হাত ধরে তারই দেখানোর রাস্তায় ইষ্ট চলনায়। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ ভালো থাকবেন। সবাইকে আরও একবার আমার জয়গুরু। বন্দে পুরুষোত্তমম।